সবাই কেমন আছেন? তো দেখেন আজকে আমি ধান খেতে চলে আসছি। আর এই যে জিরা ধানগুলো, এগুলো জিরা ধান। এই জিরা ধান মানে কি আমার মাথার উপরে পর্যন্ত উঠে গেছে। আর যে যাব, যাওয়ার রাস্তাটাও একবার পুরোপুরি বন্ধ হয়ে গেছে, যাওয়াটাই মুশকিল। যাচ্ছি আমাদের আমাদের ভুঁয়ে, মানে আমাদের ধান বাড়ি যাব এখন দেখতে। আর কিছু ধানও আজকে কাটবো। কি অবস্থা আমি যা দেখি আমাদের ভুঁইয়ের কি অবস্থা ধানের। আর দেখেন মানে কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে কি সবুজ একটা বিছানা বিছায় আছে। আর এত বড় বড় হয়েছে জিরা ধানগুলো, আর রাস্তায় খুঁজে পাওয়া যাচ্ছে না। ধানের মাথাগুলো সব হেলে আসছে। মানে কি এবারে ধানের যে কত ক্ষতি হয়েছে, একবারে এই ভুঁইটাকে পুরাই শুয়ে পড়ছে ধানগুলা। আর এই মনে করেন ওই যে গাছগুলো দেখতেছে অনেক দূরে, ওইখান আমাদের ভুঁই বাড়িটা একটু দূরে। অনেক কষ্ট করে এই যে পাতা দিয়ে আসলাম। সামনেই আমাদের ভুঁই বাড়ি, তো এখন ভুঁই বাড়ি যাব, দেখি কি অবস্থা। এদের সাথে আমার মেয়েও আছে, তো দেখেন ওর অবস্থা, হয়তো একবারে ধানের ভিতরে ডুবে গেছিলো, চুল টুলের উপর কি অবস্থা, হাতেও ওই যে ধানের ইগুলা লাগছে, লাল হয়ে গেছে। এই যে দেখেন এবারে মানুষের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাচ্ছে আর কি। ধানগুলো একবারে এই যে এই পড়া ধানগুলো কাটতে কিন্তু খুবই সমস্যা হয়, আর এগুলো কাটতে কিন্তু বেশিও দাম নেয়, যেটা এরা পড়ে গেছে ধানগুলা কাটতেও কষ্ট হয়। আমাদের দেখেন পুরা ধানগুলো এই এই সাইডে ধানগুলো কিন্তু পুরাই পড়ে গেছে। এই সাইডে ধান ক্ষেত, আবার এই সাইডে দেখেন এটা কিন্তু আমাদের রেল লাইন। এখান থেকে ঢাকা মানে সব দেশে এখান থেকে যায় রেলগাড়ি। এখান থেকে যখন এই ট্রেন যায় আমাদের বাসায় কিন্তু খুব জোরে শব্দ শোনা যায়। দেখেন কি অবস্থা ধানগুলোর, কি অবস্থা। এই সাইডে ধানগুলো তো মনে হয় পুরোই পড়ে গেছে। এটা হলো আমাদের জমি, এই যে ধান ক্ষেতগুলো। আর ওই সাইডে হলো জিরা ধান লাগানো আছে। তো জিরা ধানগুলো মনে করেন যে সব মনে করেন যে শুয়ে পড়ছে। আর এখানে কিছু আছে যে খাইখানাগুলো, ওগুলো কিছু পাকছে, আজকে অল্প কিছু কাটে নিয়ে যাব, যেহেতু গরুর যেহেতু মনে করেন যে গরুর খ্যারও শেষ হচ্ছে, অনেকে খ্যার বলে, নাড়া বলে, তা আমার এখানে মানে খ্যারই বলে। তো খ্যার শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে কিছু ধান পাকছে ওইগুলা কিছু কাটে নিয়ে যাই, গরুর খাবার হবে। আর আজকে আলহামদুলিল্লাহ অনেক রোদ্দুর উঠছে। কতদিন মনে করেন যে বৃষ্টি ছিল, আসা হয় নাই। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক রোদ উঠছে, রোদের জন্য তাকানো যাচ্ছে না। এখন কিছু ধান এখানে ধানগুলো কিছু পাকছে, এগুলো কাটবে। আর এগুলো তো শুয়ে পড়ছে ধানগুলা। বৃষ্টি যদি না হয়তো এক সপ্তাহ ধরে বৃষ্টি, তাও মনে করেন যে ঘন বৃষ্টি না, হালকা হালকা বৃষ্টি, কিন্তু ওই বৃষ্টি যদি না হয়তো তা অনেক মানুষ মনে করেন যে ধান কাটে নিয়ে যেত। এই যে ধানগুলো কিন্তু পাইকে গেছে, কি সুন্দর হলুদ হয়ে গেছে। আর যেহেতু এখন রোদ যদি ওঠে তাহলে কয়েকদিনের মধ্যেই মনে করেন যে মানুষ ধান কাটা শুরু করে দিবে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আর জিরা ধানগুলো মানে এত লম্বা লম্বা হয়েছে যে মানুষ যদি দাঁড়ায় থাকে তাও দেখা যাবে না। চোরের আরো ভালো হবে, চুরি করতে এসে মনে করেন লুকায় থাকার সুবিধা হবে। দেখেন এই জিরা ধানের মাথাগুলো কিন্তু কিছুদিন আগেই এক হাত করে কাটে দেওয়া হয়েছে, তারপরেও কত লম্বা। আর যদি এক হাত থাকলো হয় তাহলে তো মনে করেন যে আরও লম্বা হলো হয়। তাইতেই মানুষের ধান সব পড়ে গেছে। এই যে ভুঁইয়ের ভিতরে অনেক পানি হয়েছে, এগুলো কাটে দিচ্ছে। মাছ আছে নাকি? মাছ নাই। আমাদের জমিটা একটু মাঝখানে হয়ে গেছে।
শুরু করলাম।
এই যে বিসমিল্লাহ করে শুরু করলো। আমাদের এই যে প্রথম ধান কাটা হচ্ছে। আলহামদুলিল্লাহ ফসল কিন্তু খুবই ভালো হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কিন্তু যে জিরা ধানগুলো একটু মানুষের ক্ষতি একটু সবসময় বেশি হয়।
আরও দুই তিন দিন আগেই কাটা শুরু করতো, কিন্তু যে পানির কারণে, বৃষ্টির কারণে কাটা হয় নাই। আর গরুরও মনে করেন যে খ্যার নাই, তা আজকে চিন্তা করলো কিছুটা কাটে আনেন, গরুরও খাবার হবে। আল্লাহর নাম নিয়ে শুরু করলো। এই যে মনে করেন এই যে ধান কাটবে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে মানে নবান্ন অনুষ্ঠান পালন করে, এই যে ধান নতুন চাল দিয়ে ক্ষীর রান্না করে।
গ্রামের সবার আগে,
আমাদেরই সবার আগে এই যে ধানটা কাটা হলো,
গ্রামের সবার আগে।
গ্রামের সবার আগে আমরা এই কাটা ধরলাম। এই দেখেন প্রথম আটিটাই কিন্তু আমার হাতে তুলে দেওয়া হলো। দেখি মা, ভুঁইয়ের ভিতরে তো পানি, সেই কারণে যে আইলে রাখতে হবে। এই আর কদিন পরে মনে করেন যে এই ভুঁই বাড়িও মনে করেন শুকিয়ে যাবে, কাইটে কাইটে এখানেই রাখবে, যখন শুকাবে তখন বাড়িতে নিয়ে যাবে। মনে করেন যে এটা হলো আমন ধান বলা হয়। আমন ধানের সময় কিন্তু একটু কষ্ট কমই হয়, কেন হালকা হালকা শীত থাকে। আর যখন ইট ধান কাটা হয় তখন কিন্তু অনেক কষ্ট হয়, অনেক রোদ গরম, অনেক কষ্ট হয় কাটতে। এক একজনের মুখের দিকে তো মনে করেন যে তাকানোই যায় না, সুন্দর মানুষও কালো মানে কালো হয়ে যায়, লাল হয়ে যায়।
আর ওই ধানটা আমার কাছে খুবই কষ্ট লাগে। আর এই ধানটার সময় একটু আরাম পাওয়া যায়, একটু ভালো মতো খ্যার শুকান লাগে না। আর ওই ধানের সময় তো মনে হয় খ্যার শুকান লাগে, খ্যারটাই হলো যে মেন। খ্যার শুকাইতে গেলে আমার খুবই কষ্ট হয়। কত ধান শুকাইতে কষ্ট হয় না, কত খ্যারগুলো শুকাইতে কিন্তু অনেক খারাপ লাগে, ভালোই লাগে না। দেখতে দেখতে কিন্তু অনেক কয়টা আটি কাটা হইলো, আর অল্প কিছু কাটবে, কাটে তারপরে বাসায় যাব। যখন পুরোপুরি ধানগুলা কাটবে তখন কিন্তু এরকমই এই যে জমিতে রাইখে যাবে ধানগুলা, এরকমই রাইখে যাবে। যখন শুকাবে তখন বাড়িতে নিয়ে যাবে। আর ইরির ধানগুলা সাথে কাইটে সাথেই নিয়ে যায় বাড়িতে। তখন কি হয়, এগুলো আর কিন্তু খ্যারগুলা শুকানো লাগে না। দেখেন মারিয়াকে কিন্তু দেখাই যাচ্ছে না। মারিয়া যেটা সবুজ কালারের জামা পরছে, আরো ধানগুলার সাথে একবার মিশে আছে। এই সাইডে আসো। মারিয়া কিন্তু ঢাকে গেছে ধানের ভিতরে। এদিকে কিন্তু ট্রেন আসতেছে, অনেকটা দূরে এখনো আছে, তাই শব্দ শোনা যাচ্ছে। ওই দেখেন ট্রেন আসতেছে। এই দুই তিন ঘন্টা পর পরই কিন্তু এরকম ট্রেন যায়। হুম, আজকের মতো ধান এই এই পর্যন্তই কাটা হবে, আবার পরে কাটবো। এই যে অল্প কিছু কাটে নিয়ে গেলাম আজকেরা। এই যে ওইখানে কিছু রাখা আছে, এখন নিয়ে বাড়িতে যাব। কিছু ধান কেটে নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। আর এখন যেহেতু অল্প কাটছে তো তাই সাইকেলে করে নিয়ে যাচ্ছে। যখন পুরা ধান কাটা হবে তখন ট্রলিতে করে নিয়ে যাবে বাসায়, কারণ ধান ক্ষেতটা আমাদের বাসা থেকে অনেকটাই দূর, তাই একটু বেশি কষ্ট হয়। এখন যে অল্প কিছু কাটছে তাই সাইকেলে করে নিয়ে যাচ্ছে। এখন বাসায় যাচ্ছি। নিয়ে বাড়িতে আসলাম। এখন এই যে ডাঙ্গায় ধানগুলা, এই আটিগুলো গরু দিব।